শুভ বিজয়া দশমী বন্ধুরা। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। সকালে উঠে আজকে ঠাকুর টাকুর দিয়ে নিলাম, তারপরে এখন যাচ্ছি ঠাকুরকে সিঁদুর খেলতে যাচ্ছি আর বরণ করতে যাচ্ছি মাকে। আর আজ হলো 2 অক্টোবর, আর আবার আসবে মা। আরও 365 দিনের অপেক্ষায় থাকবো আমরা। এই বছরটা কেমন করে জানি পুজোটা মানে গেল, কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আবার যাতে মা আসে, অনেক জলদি আসে মা, আর সেটারই অপেক্ষায় আমরা সবাই থাকবো। মনটা তো আজকে ভীষণই খারাপ, দশমী দিন এমনিও তো আমাদের সবারই মনটা খারাপ থাকে, মা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। আবার দেখা হবে জানি না, আবার মাকে দেখতে পাবো কি না, কারণ মানুষের তো আজকাল কোনো ঠিকানা নেই, কিছুই নেই। তাই এই কথাটা বলতে আমি বাধ্য হলাম। যাই হোক, মা যাতে সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, আর আবার যাতে মা আসে এটাই কামনা করি। তারপরে দেখো এখন আমি মাকে সিঁদুর টিঁদুর খেলে নিলাম, মাকে বরণও করে নিলাম। তারপরে একটার মতো ঠাকুর দেখি বিসর্জন দিয়েও নিচ্ছে, সেটাই দেখলাম। দেখে টেখে একটু দোকানে ঢুকছিলাম, কিছু কাজ ছিল, কেনাকাটা কিছু ছিল, সেটাই মানে কেনাকাটা করলাম, করে টোরে তারপরে মানে একটা বৌদির ঘরে চললাম আমরা। তো ভাবলাম বৌদিকেও না একটু দিয়ে আসি সিঁদুর টিঁদুর, তো মাই দিচ্ছিলো আর আমিও দিচ্ছিলাম। আর শাড়িতে আমাকে কেমন লাগছিলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আমি এমনি শাড়ি কমই পরি, তোমরা দেখেছোই আমার ভিডিওতে, বেশিরভাগ আমি মানে চুড়িদার বা কুর্তি এসবই পরি। তো শাড়িতে আমাকে কেমন লাগছিলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। শাড়ি পরতে আমার কিন্তু অনেকটাই ভালো লাগে। তো বাড়িতে তো চলে আসলাম, আর সোনাকে উঠে ও ঘুম থেকে উঠে গেল, ওকে একটু সিঁদুর লাগিয়ে দিলাম। তারপরে রান্না তো আজকে জানোই সবার বাড়ি আজকে ভালো ভালোই রান্না হবে, মাংস তো থাকবেই, তারপরে মিষ্টি টিষ্টি এসব তো থাকেই বিজয়া দশমীর দিন। তো আমাদের বাড়িতেও রান্না হয়েছিল লোকাল চিকেন, তারপরে ডাল ছিল, আর এখানে আছে লেবু, শসা, আর ছিল পেঁয়াজ। তারপর খেয়ে দিয়ে আবার বিকেলবেলা বেরিয়ে পড়লাম, দশমীতে যাচ্ছি দেখতে ঠাকুরকে বিসর্জন। এমনি তো আমি যাই এত মানে এরকম তেমন যাই না, এবার জানি না যেতে মন গেল। বিশেষ করে আমি যাচ্ছি আমার সোনার জন্য, ও একটু বাইরে বেরোতে ভালোবাসে, তো ওর জন্য একটু বের হতে লাগে আমাদের। তো দিদি বললো চল যাই বলে, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, একটু মনটাও ভালো লাগবে, কারণ বিজয়া দশমীতে এমনিও মনটা ভালো থাকে না। তারপর দিয়ে যাই, তারপরে যাই হোক চলে আসলাম। মাও এসেছিলো, মা একটু পরে এসেছিলো। তারপর দেখো ছোট দুর্গা আর মহিষাসুর মানে দেখে ভিডিওটা একটু ক্লিপ মানে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো রাত্র হয়ে গেছে, এসেছিলাম একটু বিকেল টাইমে, এখন দেখো রাতও হয়ে গেছে। তারপরে যে আমাদের পাড়ার এই মূর্তিটাকে অল্প দেখে এখানে অল্প মানে এখানে অল্প মানে ঢাক টাক বাজছিল, একটু ডান্স টান্স হচ্ছিলো, তো সেটাই একটু দেখে নিলাম। দেখে তারপরে আমি গেছিলাম একটু এখানের মধ্যে বানাচ্ছিল পাপড়ি চাট, তো কিছু ঝাল ঝাল খেতে মন করছিল। তারপরে কিন্তু আমি পাপড়ি চাটটা নিয়ে বাড়িয়ে চলে আসলাম। এসেই তারপরে খেয়ে নিলাম গরম গরম চা, কারণ মাথাটাও অনেকটা মানে যন্ত্রণা করছিল। তারপরে এই যে পাপড়ি চাটটা আনলাম, এটাই এখন খেয়ে নিলাম। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই তোমরা একটু ভালো ভালো কমেন্ট করে দিও।